পরীক্ষার হলে বা পরীক্ষা দেওয়ার সময় কোশ্চেনগুলো দাগানোর পর, যে কোশ্চেনগুলো তোমরা দাগাচ্ছ বা করবে, সেই কোশ্চেনগুলো দাগানোর পর সেই কোশ্চেনগুলো একবার করে দেখে নেবে যে অপশানালগুলো যেগুলো আছে, অথবা দাগ বা হচ্ছে কোনো দাগ একটা করছো, যে অথবা দাগটা করবে না অথবা দাগেরটা করবে, সেটা দেখার সময় একবার নাম্বারটা মার্কিং করে নেবে। পার্ট পার্ট যদি নাম্বার থাকে সেটা করা খুবই জরুরি, কারণ সেখানে নাম্বার কাটার কোনো জায়গা থাকে না। ওকে, আর একটা জায়গা কী কী থাকে, যদি করতে গিয়ে দেখো যে দুটো পাচ্ছ একটা পাচ্ছ না, তাহলে দেখো কোনটার নাম্বার বেশি পেতে পারো, যে কোনটা নাম্বার বেশি আছে, তাই না, সেই দাগটা করার চেষ্টা করবে। পরীক্ষা হলে বা পরীক্ষা দেওয়ার সময় যে কাজগুলো একদম করা চলবে না, সে কাজগুলো একবার মন দিয়ে শুনে নাও। প্রথম কথা হচ্ছে যে প্রশ্নের যে দাগে, প্রথম হচ্ছে প্রশ্নের যে দাগটি তুমি করছো সেই দাগের কোনো একটা কোশ্চেন পাচ্ছ, অন্য একটা কোশ্চেন পাচ্ছ না, তখন কী করবে? বেশিরভাগ স্টুডেন্ট কী করবে, ওই দাগটা রেখে অন্য দাগটা ওই জায়গাটা লিখে দেবে। সেটা মোটেই করবে না, ভুলে এরকমভাবে করার চেষ্টা করবে না, তাই না? কারণ যিনি খাতা কাটছেন তিনি পরে ওই দাগটি নাম্বার দেবে পরে লিখলে বোর্ডের রুল অনুসারে, কিন্তু ওনার দেখার সুবিধার্থে বা তুমি লিখছো যেটা কত সুন্দরভাবে লেখার, গোছিয়ে লেখা যেটা বলা হয়, সাজিয়ে সাজিয়ে লেখা যেটা বলা হচ্ছে, ওটা লেখার সময় তুমি সিকোয়েন্স অনুযায়ী লিখবে, যেরকম দাগ হচ্ছে সেই দাগের সমস্ত কোশ্চেনের উত্তর লেখার চেষ্টা করবে, বুঝা গেছে? তারপর অন্য দাগ লিখো, যদি পাচ্ছ না ওই দাগটা ফাঁকা রেখে দাও, পরের দাগের কোশ্চেন উত্তর করো, ওই স্পেস জায়গায় পরে লিখবে যখন মনে পড়বে। ওকে, পরীক্ষা হলে বা পরীক্ষা দেওয়ার সময় যে কাজগুলো একদম করা চলবে না, সে কাজগুলো একবার মন দিয়ে শুনে নাও। তোমরা লেখার সময় বেশিরভাগ কী করো, কোনো একটা মনে চলে এলো লিখে দিল, তারপর কেটে দিলে। এই খাতাতে উত্তরপত্রেতে সবসময় হচ্ছে কাটাকুটি বা কোনো ঘিঞ্জিভাবে লেখার চেষ্টা করবে না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখার চেষ্টা করবে। নাম্বার সেখানে হাতের অক্ষরের উপরে নাম্বার দেওয়া হয় না, ঠিক আছে। যিনি দেখছেন তিনি অনেকটা হচ্ছে মুগ্ধ হবে তোমার লেখার পদ্ধতিগতভাবে দেখে, যে কীভাবে পয়েন্ট দিয়ে লিখছো, কীভাবে পরিষ্কার করে লিখছো, সেটা একটা হয়। যখন কোনো লেখার অস্পষ্ট থাকে তখন নাম্বার কেটে নিতেই পারে, বুঝতে পারা যাচ্ছে না। আরেকটা যেটা আছে, তোমরা হচ্ছে ফার্স্ট দুটো পেজ কখনো ভুল করেও কাটাকুটি করার চেষ্টা করবে না, ঘিঞ্জিভাবে লেখবে না। প্রথম দুটি পেজ বা দু তিনটি পেজ পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখার চেষ্টা করবে, কারণ প্রথম দুটি পেজ ভালো দেখা হলে পরের পেজগুলোতে আরও উনি দেখতে অভ্যস্ত হয়ে যাবেন, তাই না? এই কয়েকটা জিনিস খেয়াল রাখবে ভালো করে। প্রথম।